লক্ষ্মীপুরে নিষিদ্ধ বার্মিজ সুপারির বিরুদ্ধে পুলিশের অভিযান অব্যাহত। ভারত পেট্রোলিয়ামের দুটি তেলের ট্যাঙ্কারের পর এবার দুটি ডাম্পার থেকে বার্মিজ সুপারি বাজেয়াপ্ত করল লক্ষ্মীপুর পুলিশ। এনএল শূন্য চার ডি সাত সাত পাঁচ পাঁচ এবং এনএল শূন্য এক এ এইচ দুই শূন্য সাত ছয় নম্বরের চালকবিহীন দুটি ডাম্পার থেকে এসব সুপারি বাজেয়াপ্ত করে পুলিশ। গাড়ি দুটো দাঁড় করিয়ে রাখা ছিল মণিপুর সংযোগী সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কের দুটি পৃথক স্থানে। লক্ষ্মীপুর থানার ওসি কমলেশ সিংহের নেতৃত্বে গতরাতে চলা এই সাঁড়াশি অভিযানে দুটি ডাম্পারের গোপন চেম্বার থেকে বাজেয়াপ্ত হয় এই নিষিদ্ধ বার্মিজ সুপারি। এখানেই উল্লেখ করা যেতে পারে, দীর্ঘদিন থেকেই অভিযোগ উঠছিল যে মণিপুর থেকে বিভিন্ন কৌশলে লক্ষ্মীপুরের অসম মণিপুর সীমান্তের জিরিঘাট থানার চেকগেট পেরিয়ে নিয়মিত পাচার হচ্ছে বিভিন্ন অবৈধ সামগ্রী। জিরিঘাট থানা পেরিয়ে পাচারের পথে বিভিন্ন সময় বিভিন্ন থানার পুলিশ কর্মীদের অভিযানে বারবার অবৈধ সামগ্রী বাজেয়াপ্ত হয়েছে, কিন্তু রহস্যজনকভাবে এই পাচার বাণিজ্যের বিরুদ্ধে জিরিঘাট পুলিশের কোনো কঠোর পদক্ষেপ নেওয়ার ঘটনা সামনে আসেনি। গত দুদিনেই লক্ষ্মীপুর পুলিশের অভিযানের পর জিরিঘাট পুলিশের অ্যাক্টিভিটি নিয়ে ফের প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে কি মাফিয়াদের সঙ্গে কোনো গোপন বোঝাপড়া রয়েছে জিরিঘাট পুলিশের? তা না হলে জিরিঘাট চেকগেট কিভাবে পেরোতে পারছিল অবৈধ সামগ্রীবাহী গাড়িগুলো? এই প্রশ্ন মহকুমার আমজনতার। লক্ষ্মীপুরে নিষিদ্ধ বার্মিজ সুপারির বিরুদ্ধে পুলিশের অভিযান অব্যাহত। ভারত পেট্রোলিয়ামের দুটি তেলের ট্যাঙ্কারের পর এবার দুটি ডাম্পার থেকে বার্মিজ সুপারি বাজেয়াপ্ত করল লক্ষ্মীপুর পুলিশ। এনএল শূন্য চার ডি সাত সাত পাঁচ পাঁচ এবং এনএল শূন্য এক এ এইচ দুই শূন্য সাত ছয় নম্বরের চালকবিহীন দুটি ডাম্পার থেকে এসব সুপারি বাজেয়াপ্ত করে পুলিশ। গাড়ি দুটো দাঁড় করিয়ে রাখা ছিল মণিপুর সংযোগী সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কের দুটি পৃথক স্থানে। লক্ষ্মীপুর থানার ওসি কমলেশ সিংহের নেতৃত্বে গতরাতে চলা এই সাঁড়াশি অভিযানে দুটি ডাম্পারের গোপন চেম্বার থেকে বাজেয়াপ্ত হয় এই নিষিদ্ধ বার্মিজ সুপারি। এখানেই উল্লেখ করা যেতে পারে, দীর্ঘদিন থেকেই অভিযোগ উঠছিল যে মণিপুর থেকে বিভিন্ন কৌশলে লক্ষ্মীপুরের অসম মণিপুর সীমান্তের জিরিঘাট থানার চেকগেট পেরিয়ে নিয়মিত পাচার হচ্ছে বিভিন্ন অবৈধ সামগ্রী। জিরিঘাট থানা পেরিয়ে পাচারের পথে বিভিন্ন সময় বিভিন্ন থানার পুলিশ কর্মীদের অভিযানে বারবার অবৈধ সামগ্রী বাজেয়াপ্ত হয়েছে, কিন্তু রহস্যজনকভাবে এই পাচার বাণিজ্যের বিরুদ্ধে জিরিঘাট পুলিশের কোনো কঠোর পদক্ষেপ নেওয়ার ঘটনা সামনে আসেনি। গত দুদিনেই লক্ষ্মীপুর পুলিশের অভিযানের পর জিরিঘাট পুলিশের অ্যাক্টিভিটি নিয়ে ফের প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে কি মাফিয়াদের সঙ্গে কোনো গোপন বোঝাপড়া রয়েছে জিরিঘাট পুলিশের? তা না হলে জিরিঘাট চেকগেট কিভাবে পেরোতে পারছিল অবৈধ সামগ্রীবাহী গাড়িগুলো? এই প্রশ্ন মহকুমার আমজনতার।